বান্দারে, আমার রহমত থেকে নিরাশ না হইয়া আজানের পরে মসজিদে আইসা দুই রাকাত নামাজে দাঁড়ায়া যা। ওই নামাজের ভিতরে যখন আল্লাহু আকবার বইলা সাজদায় চলে যাবি, সাজদায় গিয়ে যখন বলবি সুবহান রাব্বিয়াল আলা, আমার আল্লাহ বড় পবিত্র, আমার আল্লাহ বড় দামি, আমার আল্লাহ কয় বান্দা তুই আমারে পবিত্র বললেও আমি পবিত্র, না বললেও আমি পবিত্র। এরপরও যেহেতু সুন্দর করে অজু করিয়া নামাজে দাঁড়ায়া আমি আল্লাহরে পবিত্র ঘোষণা করছো, আমি আল্লাহ তোমার মতো গুনাহগার বান্দা বান্দিরেও পবিত্র বানায়া দিলাম। চিন্তা করেছেন, এত কিছু করার পরে আল্লাহ বলেন এ আমার গোলাম, হে আমার বান্দা। আর যেই মা গর্ভধারণ করেছে, যেই বাবা পঁচিশটা বছর আমার একবারে পোশাক আশাক থেকে যা কিছু দরকার, যেই বাবা এত কিছু দিয়েছেন, একদিন খালি ওই বাবার হুকুম মানেন নাই, ওই বাবা আজকে আমাকে আপনাকে বলা আরম্ভ করেছে, আজকে আমাকে আপনাকে বলা আরম্ভ করেছে তোর মতো সন্তান আমার দরকার নাই। ঠিক কিনা বলে? আল্লাহর দয়া বেশি না মা বাবার দয়া বেশি? জোরে কন, আল্লাহর বেশি না মা বাবার বেশি? জোরে কন, আল্লাহর না মা বাবার? আরো জোরে, আওয়াজ হয় নাই কার? যেই এলাকায় কোরআনের আলোচনা হয়, কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহ পাকের জিকির করা হয়, ওই এলাকার কবরের আযাবগুলো আল্লাহ পাক মাফ করে দেন। আর একটু জোরে কন। এখানে এমন কেউ নেই যার কেউ না কেউ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায় নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকের এই সময়টা অত্যন্ত দামি সময়। প্রত্যেকটা কথা কে মনে করতে হবে এটা আমার জীবন চলার পাথেয়। আমি আপনি যদি এক একটা কথা এখান থেকে গ্রহণ করে নিতে পারি, একটা মাসআলা যদি আজকে আমরা শিখতে পারি, তাহলে পাঁচ শত রাকাত নফল নামাজ পড়লে যেই সওয়াব, আল্লাহ পাক আমার আপনার আমল নামায় ওই পরিমাণে সওয়াব লিখে দিবেন।
এজন্য একটা জবানও বন্ধ থাকবে না। আল্লাহ পাকের জিকির, আল্লাহ পাকের তাসবিহাত পড়লেই বান্দা দামি হয়ে যায়। সুবহান। এজন্য বুড়া বাবা যুবক ভাইয়েরা আমার, পর্দার আড়ালের আমার মা বোনেরা, মাওলা ইচ্ছা করেছেন, মাওলা আমার আপনার কল্যাণ চেয়েছেন, এজন্যই মাওলা পাক দামি মজমায় শামিল হওয়ার তৌফিক দান করেছেন। আমার আল্লাহ এক জায়গায় জানায় দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ আমার জানাইয়া দেয়, হেরে গোলাম, আল্লাহ আমার বলেন, ও বান্দা, এক নাম্বার তুমি আমি আল্লাহকে ভয় করো, আমরাও আল্লাহকে ভয় করি, সাহাবা একরামও আল্লাহকে ভয় করেছেন। এ যুবক, আজকে আমাদের ভয় সাহাবা একরামের ভয়ের মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স। আমরা আল্লাহ হাজির নাজির আছি, এটা জেনেও আমরা গুনাহ ছাড়ি না, ঠিক কিনা বলে? এজন্যই তো আমার আল্লাহ বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ আমার বলেন, সময়ের কসম। আসর শব্দের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরগণ অনেক বড় বড় ব্যাখ্যা টেনেছেন। আমার মন মতো আমার কাছে একটা ব্যাখ্যা খুব পছন্দ হয়েছে। আসর শব্দের অর্থ হলো মানুষের জীবন, মানুষের হায়াত। এরে যুবক, আমার আল্লাহ বলে, রে গুলাম, আমি আল্লাহ কসম খাই, তোমরাও কসম খাও, তবে আমি আল্লাহ কসম খাই এক কারণে, তোমরা কসম খাও আর এক কারণে। আমি আল্লাহ যে কসম খাই, আমার কথা কসম কইরা সত্য বানানোর কোনো দরকার আসেনি? আরো জোরে কোন আসেনি?
আল্লাহ আমার জানায় দেয়, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা। আরে আমার যুবক বন্ধু, এ কলিজার টুকরা বুড়া বাবা, আল্লাহর চাইতে উত্তম কথা বললেওয়ালা আর কে হতে পারে? ওই আল্লাহ আর কেউ কি আছে? ওই আল্লাহ আমারে আপনারে ডাইকে ডাইকে কত মজার ডাক দেয়, মজার ডাক দেয়। আল্লাহ বলেন, কলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ কত মজা করে ডাক দিছে, আল্লাহ কত মজা কইরা ডাক দিছে, আল্লাহ কত মায়া কইরা ডাক দিছে। অথচ আমার মতো গুনাহগার এই মজমায় মনে হয় কেউ নাই, কেউ নাই। আমি আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গুনাহ করি। মা বাবা আমারে আপনারে হুকুম করে, সন্তান তুই স্টুডেন্ট, জোহরের পরে পড়তে বসো, মাগরিবের পরে পড়তে বসো, সামনে তোমার পরীক্ষা, আসার পরেও তুমি পড়তে বসো। একদিন বলে মা সন্তানকে সন্তান কথা শোনে না, দুই দিন বলে মা সন্তানকে সন্তান কথা শোনে না, তিন দিন বলে মা সন্তানকে সন্তান কথা শোনে না। যেই মা আমাকে তোমাকে দশটা মাস গর্ভে ধারণ করেছে, যেই মারে আমি তুমি দশটা মাস খাইতেও দেই নাই, যেই মারে আমি তুমি দশটা মাস ঘুমাইতেও দেই নাই, দশ মাসের পরে দুই বছর মারে কি পরিমাণ জ্বালাইলাম। মায়ের স্তন থেকে চল্লিশ থেকে ছেচল্লিশ মণ দুধ আমি খেয়ে ফেললাম। আমার পেশাব পায়খানা পরিষ্কার করতে করতে মায়ের জীবন শেষ। মা দুঃখিনী ঘুমাইলেও ঘুম আসে না। তিরিশ মিনিট পরে আমি ক্যাত করে উঠি, মার তার দূরের দুধের স্তনের বোটাটা আমার গালে ঢোকায় দেয়। এত সুন্দরী আমার মা, ওই মায়ের সুন্দর চেহারা চোখের নিচে আমাকে তোমাকে লালন পালন করতে গিয়ে কালো হয়ে যায়। মা ছয় বছর পর্যন্ত তোমার আমার পেশাব পায়খানা পরিষ্কার করে। মা বারো বছর পর্যন্ত তোমাকে আমাকে হাতে দিয়া সাবান দিয়া ডলে ডলে গোসল করায়া দেয়, খাওনটাও খাওয়ায়া দেয়। মাত্র তিন দিন মায়ের হুকুম মানো নাই, ওই মা তোমার কানটা ধরে বাড়ি থেকে বের করে দিয়া বলে, ও নেমক হারাম সন্তান, এই মায়ের দরবারে তোর কোনো জায়গা নাই। কথা ঠিক নেই? অথচ আজকে আমার বয়স ছত্রিশ, আপনার বয়স সত্তর। আল্লাহর কি পরিমাণ নাফরমানি করেছ রে ভাই, আল্লাহর কি পরিমাণ নেমক খারামি করেছো। চক্ষুটা বন্ধ করলেই দেখা যায় ওই আল্লাহের পরেও মজা দিয়া দিয়া, ওই আল্লাহের পরেও মায়া দিয়া দিয়া আল্লাহ বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। আল্লাহ বলে, হে আমার গোলাম। আল্লাহু আকবার, এটা জোরে কন, জোরে কন, আল্লাহু আকবার। আল্লাহ বলে, হে আমার গোলাম, আল্লাযী আসরাফু আলা আনফুসিহিম, তুমি তোমার নিজের নফসের উপরে জুলুম করে ফেলেছ। তোমার এই শরীরটাকে আমি তোমার মায়ের পেট থেকে এমন অবস্থায় বের করেছিলাম, শরীরে কোনো গুনাহ নাই। এই শরীরটা আজকে মিথ্যের গুনাহ, বেনামাজির গুনাহ, হারামের গুনাহ, পরনিন্দার গুনাহ, সুদের গুনাহ, জিনার গুনাহ, মানুষের সম্পদ আত্মসাতের গুনাহগুলো লাগায় দিছো। এরপরেও শোনো, আমি তুমি আমি আল্লাহ তোমাদের উপরে বেজার না। এ গোলাম, গুনাহ তুমি যতই করো, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোর গুনাহ কিছুই না, তোর গুনাহ যত বড়, আমি আল্লাহর রহমতের দরিয়া তার চাইতেও কোটি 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 গুণ বড়। বান্দারে, আমার রহমত থেকে নিরাশ না হইয়া আজানের পরে মসজিদে আইসা দুই রাকাত নামাজে দাঁড়ায়া যা। ওই নামাজের ভিতরে যখন আল্লাহু আকবার বইলা সাজদায় চলে যাবি, সাজদায় গিয়ে যখন বলবি সুবহান রাব্বিয়াল আলা, আমার আল্লাহ বড় পবিত্র, আমার আল্লাহ বড় দামি। আমার আল্লাহ কয়, বান্দা তুই আমারে পবিত্র বললেও আমি পবিত্র, না বললেও আমি পবিত্র। এরপরেও যেহেতু সুন্দর করে অজু করিয়া নামাজে দাঁড়ায়া আমি আল্লাহরে পবিত্র ঘোষণা করছো, আমি আল্লাহ তোমার মতো গুনাহগার বান্দা বান্দিরেও পবিত্র বানায়া দিলাম। চিন্তা করেছেন, এত কিছু করার পরে আল্লাহ বলেন, এ আমার গোলাম, হে আমার বান্দা। আর যেই মা গর্ভধারণ করেছে, যেই বাবা পঁচিশটা বছর আমার একবারে পোশাক আশাক থেকে যা কিছু দরকার, যেই বাবা এত কিছু দিয়েছেন, একদিন খালি ওই বাবার হুকুম মানেন নাই, ওই বাবা আজকে আমাকে আপনাকে বলা আরম্ভ করেছে, আজকে আমাকে আপনাকে বলা আরম্ভ করেছে, তোর মতো সন্তান আমার দরকার নাই। ঠিক কিনা বলে? আল্লাহর দয়া বেশি না মা বাবার দয়া বেশি? জোরে কন, আল্লাহর বেশি না মা বাবার বেশি? জোরে কন, আল্লাহর না মা বাবার? আরো জোরে, আওয়াজ হয় নাই কার?